আসসালামু আলাইকুম, আমি রিপা। আজকে আপনাদের সাথে একটা সবজি রেসিপি শেয়ার করব। তো চলুন, এবার আমি চুলার জালটা অন করে নিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা একটু গরম করে নিব। এবার এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে দেব। এখন একটু ভেজে নেব হালকা। তো এই যে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি ভালো করে। দেখতেই পারছেন। তো এখন এখানে আমি দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর সবজি বিশেষ করে কাঁচামরিচ দিয়ে খেতেই ভালো লাগে। তো এখানে আমি গুঁড়ামরিচ তো ব্যবহার করব অল্প পরিমাণে, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি দুইটা। তো এই যে আমি চিংড়ি মাছগুলো একটু ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন।
তো এখন আমি একটু পানি দিয়ে দেব কষানোর জন্য মশলাটা। খুব বেশি পানি দিব না, যেহেতু মশলা কষাবো, আর এরকম অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নেব দুই তিনবার। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রথমে। আর এই হলুদের গুঁড়াটা এতটা পিওর, মানে অল্প দিলেই হয়ে যায়। এই যে পিত্তর হলুদের গুঁড়া, মানে অল্প দিলেই পুরো একদম একটা এত সুন্দর কালার আসে, এটা আপনারা ব্যবহার করলে বুঝবেন। মানে আর যারা ব্যবহার করেন তারা তো জানেনই, এত অর্গানিক একটা ভালো মানে মানে এই হলুদের গুঁড়াটা একদম পিত্তর, মানে পিওর অর্গানিক। এই যে পিত্তর হলুদের গুঁড়াটা একদম পিওর অর্গানিক, অল্প দিলেই হয়ে যায়। তো এখন এখানে আমি এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম, এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো আর কি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আবার একটু পানি দিয়ে দেবো কষানোর জন্য আরেকবার। আর এখানে কিন্তু আমি গুঁড়া মরিচও ব্যবহার করছি, দেখতেই পারছেন, তবে পরিমাণে অল্প, যেহেতু আমি আস্তা দুইটা কাঁচামরিচ দিয়েছি সেই জন্য। সাইডটা একটু আমি নামিয়ে নিয়েছি আর কি। আর প্রচুর গরম, রান্নাঘরে এই গরমে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আবার একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আমার ভালোই লাগে চিংড়ি মাছগুলো ভেঙে নিতে।
সাইডটা ভালো করে একটু নামিয়ে নিচ্ছি। এই যে আবার একটু ভেঙে দিলাম মাঝখান দিয়ে। তা আপনারা চাইলে ভেঙেও নিতে পারেন আর নাও নিতে পারেন, আর আমার মতো চাইলে ভেঙেও নিতে পারেন। তো এই যে মানে তেলটা উপরে ভেসে আসছে, মানে আমার কষানো শেষ হয়ে আসছে। তো এখানে এখন আমি আবার একটু পানি দিয়ে দিলাম, আরেকটা বার কষাবো। তো এই পর্যায়ে আমি পানিটা একটু টানিয়ে নিব, নিয়ে সবজিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, ভাজা ভাজা করে একদম। তো এবার আমি এই যে সবজিগুলো দিয়ে দিলাম, এক এক করে দিতে আসি। এখানে আমি নিয়েছি ফুলকপি, মটর, সিমের বিচি। এই সবজিটা, এই সবজি, এই রেসিপিটা অনেক টেস্ট, অনেক। একবার খেলে বারবার খেতে মন চায়, অনেক টেস্ট। তো এটাকে আমি ভাজা ভাজা করে একদম কষিয়ে নেব। এই তো বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটু মাঝখানে একটু সবজি, অল্প কিছু সবজি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন বাকি সবজিগুলো দিয়ে দিলাম। এখনও দেওয়া হয়নি সবগুলো, যে অল্প অল্প করে দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিই, মশলাটা মাখিয়ে দিই একটু সবজির গায়ে।
সবজিটা দেওয়ার পরে কিন্তু আরেকটু পানি বের হয়েছে সবজি থেকে, দেখতেই পারছেন। তা এই যে কষানো প্রায় শেষ, একদম ভাজা ভাজা হয়ে আসছে, হয়ে গেছে। আর একটু ভেজে নিব আর কি আমি। দেখতেই পারছেন পানিটা একদম শুকিয়ে গেছে, একদম টানিয়ে ফেলছি পানিটাকে, শুধু তেলটা আছে এখন আর মশলাগুলো। সবজিটা যত কষাবেন, বেশিক্ষণ যত টাইম নিয়ে কষাবেন তত টেস্ট লাগে খেতে, কারণ যে কোনো জিনিসের একটা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা কষানে চলে যায়। যে প্রথমে আমি মশলা তিনবার কষিয়ে নিলাম, কারণ মশলাটা কাঁচা গন্ধ আছে, গন্ধটা যাতে সরে যায় অল্প অল্প পানি দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। আবার একবারে বেশি পানি দিয়ে কষিয়ে নিলে কিন্তু হয় না, অল্প অল্প করে দিতে হয়। আবার এই যে সবজিটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আর মশলা যত কষাবেন বেশি তত মানে রান্না টেস্ট আসে বেশি। সেই জন্য যে শুধু কষাতেই হবে কষাতেই হবে তাও আবার নয়, মানে তিনবার কষিয়ে নিলেই হয় আর কি। এই যে ভাজা ভাজা করে একদম কষিয়ে নিলাম, এই যে দেখতেই পারছেন কালারটা কত সুন্দর আসছে, তাই না? হুম, একদম ঝরঝরা হয়ে গেছে, দেখেই তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কি। যে আর এরকম সবজি রান্না অনেক ভালো লাগে খেতে, অনেক টেস্ট। এখন আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সিদ্ধ করার জন্য পানিটা দিলাম, এই যে পরিমাণ মতো দিলাম, খুব বেশিও নয় আবার খুব অল্পও নয়, মাঝে মাঝে মানে যে যতটুকু লাগবে আর কি, সবজি বুঝে পানি দিতে হবে। যে এইটুকু সবজিতে এইটুকু পানি দরকার, তাতে এই সবজিটা ভালোভাবে সিদ্ধ হবে, এরকম একটাই আছে না, ও তো আমি ওই রকমেরই পরিমাণ মতো পানি দিলাম এখানে।
তো এবার ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমি ঢাকনাটা একটু উঠিয়ে নিলাম। পাঁচ মিনিট পরে উঠিয়ে নিয়ে এই যে একটু এখন নেড়ে চেড়ে দিব সাইডটা, নিচের দিকটা। এই এই যে সবজিটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর কিছুক্ষণ জাল করে নিব, আর একটু সিদ্ধ করার জন্য আর কি। আর পানিটা আর একটু টানাবো, ঝোলটা আর একটু টানাবো আর কি। তো এই যে প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দেব, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসে। আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কার কাছে কীরকম লাগে জানি না, তবে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। প্রতিটা মানে তরকারিতে এরকম কাঁচামরিচ কুচি দিলে অনেক ভালো লাগে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন, এই যে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে কতটা ইয়াম্মি। এই সবজিটা আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক টেস্ট। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।